Hello everyone, welcome back to my channel Beauty Secret by Samira. আমরা সবাই চাই ঝকঝকে, নরম আর গ্লোয়িং স্কিন, কিন্তু এর জন্য দরকার সঠিক স্কিন কেয়ার রুটিন, আর স্ক্রাবিং তার খুব গুরুত্বপূর্ণ অংশ। আজকে আমি রিভিউ করব তিনটি জনপ্রিয় ফেশিয়াল স্ক্রাব, একদম রিয়েল এক্সপেরিয়েন্স ও অনেস্ট রিভিউ। যদি আপনি খুঁজছেন বাজেট ফ্রেন্ডলি অথচ স্কিনের জন্য ভালো স্ক্রাব, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অ্যান্ড ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে স্ক্রাবটি নিয়ে বলবো সেটা হচ্ছে Pond's Nourishing Facial Scrub 100 gram. এটা হচ্ছে মাইক্রোবিটস অ্যান্ড ভিটামিন সি এর মূল উপাদান। এটা যেটা করে, ত্বকের মৃতকোষ দূর করে, ব্ল্যাক হেডস ও ব্রণ প্রতিরোধে সহায়তা করে অ্যান্ড স্কিনটাকে সফট অ্যান্ড স্মুথ করতে অনেক ভালো হেল্প করে এবং স্কিনের ডালনেস দূর করে ইনস্ট্যান্ট স্কিনকে একটা ব্রাইটেনিং এফেক্ট দিতে এটা অনেক ভালো কাজ করে। এবং এই ফেশিয়াল স্ক্রাবটার প্রাইসটা হচ্ছে 133 টাকা থেকে শুরু করে এটাকে আপনারা 180 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এটা সকল ত্বকের জন্য উপযোগী এবং দুই ধরনের মাইক্রোবিটস রয়েছে, সাদা স্ক্রাবিং বিটস আর এটা হচ্ছে কমলার নারিশিং বিটস, যা ত্বককে পরিষ্কার করে ভিতর থেকে ত্বকের জন্য পুষ্টি যোগায়। নাম্বার 2 যে ফেশিয়াল স্ক্রাবটি নিয়ে বলবো সেটা হচ্ছে মমতাজ হার্বালের অ্যাপ্রিকট স্ক্রাব। এটার মূল উপাদান হচ্ছে আখরোট শেল পাউডার ও অ্যাপ্রিকট এক্সট্র্যাক্ট। এটাও আমাদের ফেসের ডেড সেল দূর করে, স্কিনকে স্মুথ করে, ইনস্ট্যান্ট ব্রাইটেনিং এফেক্ট দিতে সাহায্য করে অ্যান্ড ফেসটা দেখতে লাগবে একদম ফেশিয়ালের মতো। একটা ফেশিয়াল করে আসার পর পার্লার থেকে একটা যে গ্লো পাওয়া যায়, ঠিক ওইরকম একটা গ্লো দেখা যায় ফেসে। অ্যান্ড ফেসটা খুব ডিপলি ক্লিন হয়, ফেস থেকে black heads and white heads দূর হয় অ্যান্ড স্কিনটা ডালনেস দূর করে স্কিনটাকে ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং এফেক্ট দিতে, স্কিনটাকে এক্সট্রিমলি সফট করতে অনেক ভালো কাজ করে। এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে 150 টাকা থেকে শুরু করে এটাকে 260 টাকার মধ্যে পাওয়া যায়। এটি নর্মাল থেকে অয়েলি ত্বকের জন্য অনেক বেশি উপযোগী অ্যান্ড এই ব্র্যান্ডটি খুবই সহজলভ্য অ্যান্ড অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি। নাম্বার 3-তে যে স্ক্রাবটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেন্টাইপসের ফ্রেশ স্কিন অ্যাপ্রিকট স্ক্রাব। এটার কোয়ান্টিটি হলো 170 গ্রাম। এটার মূল উপাদান হচ্ছে 100% প্রাকৃতিক আখরোট শেল পাউডার ও অ্যাপ্রিকট এক্সট্র্যাক্ট। এটা আমাদের স্কিনকে ডিপ ক্লিনিংয়ে হেল্প করে, ত্বককে স্মুথ করতে হেল্প করে, উজ্জ্বল করতে হেল্প করে অ্যান্ড এটা আমাদের ফেস থেকে সমস্ত প্রকার black heads, white heads and স্কিনের হচ্ছে ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিসকে দূর করে ইনস্ট্যান্ট স্কিনটাকে ফ্রেশ অ্যান্ড ক্লিয়ার করতে সাহায্য করে এবং ফেসটা দেখতে অনেক বেশি সফট ফিল হয় এবং স্কিনটাকে এক্সট্রিমলি ব্রাইটেনিং করে থাকে। যাদের ইনস্ট্যান্ট একটা স্ক্রাব ইউজ করার প্রয়োজন, এমন একটা স্ক্রাব যেটা স্কিনে ইনস্ট্যান্ট লুক দিবে, একটা ব্রাইটার লুক দিবে, বা আপনারা হচ্ছে কোথাও যাচ্ছেন, তখন আপনারা একটা স্ক্রাব ইউজ করতে চাচ্ছেন যেটা ফেসটাকে ইনস্ট্যান্ট একটা হোয়াইটেনিং এফেক্ট দিবে, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনারা এটাকে ইউজ করতে পারেন। এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে 550 টাকা থেকে শুরু করে 650 টাকার মধ্যে। এটা অয়েলি অ্যান্ড কম্বিনেশন স্কিনের জন্য অনেক ভালো, নর্মাল স্কিনের জন্য এটা অনেক ভালো। সো প্রত্যেকটা স্ক্রাবই হচ্ছে ফেসের জন্য অনেক ভালো। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী যে কোনোটা ইউজ করতে পারেন। তবে ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন, যদি স্কিনে স্যুট করে সেক্ষেত্রে ইউজ করতে পারেন। আর যদি স্কিনে কোনো প্রকার ইরিটেট ফিল হয় তাহলে আপনারা ডিসকন্টিনিউ করে দিবেন। এই ছিল আজকের ভিডিওটি, তিনটা ফেশিয়াল স্ক্রাবের রিভিউ। আপনার ত্বকের ধরন অনুযায়ী সঠিক স্ক্রাবটি বেছে নিন এবং ত্বকের যত্ন নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।